হাই ফ্রেন্ড, কেমন আছো সবাই? আজকে ছুরি নিয়ে চলে এসেছি, দেখবো কেন, ঠিক আছে? তো আগে দেখে নাও, আগে একটা ভিডিও বানিয়েছিলাম যে রাতের ফুলগুলো কেমন ফুটে বা পরাগ মিলন কেমন করাতে হয়। দুর্ভাগ্যবশত সেটা আমার ফোন থেকে ডিলিট হয়ে গেছে, তো ট্রান্সফার করতে গিয়ে ডিলিট কারুকার্যটা হয়েছে। এখন এগুলো ফল সেট হয়ে গেছে, দেখতে পাচ্ছ তোমরা, এগুলো ফল সেট হয়ে গেছে। যতগুলো হয়েছিল বলেছিলাম নটাই ফল সেট হয়েছে মনে হয়। 1 2 3 4 5 6 7 8 9, নটাই হয়েছে, একটাও মিস যায়নি। তো যে কটা ফুল ফুটে সেগুলোই হয়। তো আজকে ছুরি নিয়ে আসার কারণ হচ্ছে এই যে আনারস, আনারসটা দেখতে পাচ্ছ হলুদ হয়ে গেছে, একদম গাছ পাকা, তবে শক্ত। একে মনে হয় আজকে কাটলে যে আজকে খেতে হবে, আর ঝুলে গেছে, একে কেটে নিতে হবে, নাহলে পোকা টোকা হয়ে গেলে আর খাওয়া যাবে না। এটা হলুদ হয়ে গেছে, তো কেটে নেওয়াটাই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ। আর এটা এখনো শক্ত, দুদিন বাড়িতে রেখে খাবো, সমস্যা নেই। আশা করি মিষ্টি হবে, গাছ পাকা মিষ্টি হবে। জয় রাধে। গাছের আনারস জাস্ট আগের বার আমি বাজার থেকে কিনে নিয়েছিলাম, আর এর যে মুখের অংশটা লাগিয়ে দিয়েছিলাম। আর এইবারে অনেক চারা আমরা এখান থেকে পেয়ে গেছি, বরঞ্চ এটাও লাগাবো। 1 2 3 4 5 6টা, 6টা তো হ্যাঁ, টোটাল 6টা, এটা নিয়ে 6টা হবে আর কি। টোটাল 6টা গাছ আমি বসাতে পারবো এইবারে। আর একটা লাগিয়েছে কিন্তু হয়নি। সমস্ত গাছগুলো একবার দেখে নি। অলকানন্দা আমার। আর বৃষ্টিতে হলুদ গাছগুলো কেমন বেরিয়েছে দেখো, অসাধারণ। আর এগুলো দোপাটি ফুলের, দোপাটি, দোপাটি তো দোপাটি চানা, অসাধারণ হয়েছে। লেবু দেখো, শুধু আমার লেবু কত হয়েছে দেখো। এখন হয়তো ছোট ছিল বুঝতে পারোনি, এখন তো সবাই বুঝতে পারবে আশা করি। আর সবেদা এখানে একটা পাকার মতন হয়ে গেছিল, পেরে নি, নাইলে না এখনো পারা যাবে না। সবেদা তো পেরেছিলাম, ভিডিও করিনি, অসাধারণ। আরেকটা ভালো কথা, এখানে হচ্ছে পেয়ারা গাছে ফুল এসেছে, আবার সেই রেড ডায়মন্ড পেয়ারার ফুল এসেছে, কেটেছিলাম।
আবার ফুল এসেছে, আশা করি আবার ফল পাবো। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। বৃষ্টি তো আসছে ঘন ঘন, ওষুধ দিতে পারছি না গাছে, খাবার দিতে পারছি না, আর বৃষ্টি থামতেই আমি চলে এসেছি ছাদে ভিডিও বানাতে। এর কাটিং ভিডিওটি আমি অবশ্যই দেব, কিভাবে আনারস কাটতে হয়। আমি কাটতে জানি, ধারালো ছুরির প্রয়োজন, এই ছুরিতে হবে না, ছুরিতে ধার নেই, তো ধারালো ছুরিতে আমি কাটবো আর দুদিন রাখবো। কাটার ভিডিও অবশ্যই আনবো, আর খেতে কেমন সেটা আমি ভিডিওর মধ্যে নেক্সট ভিডিওতে আমি বলে দেবো। আজকের মতন টাটা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করবে, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটিকে। আজকের মতন টাটা।